Preview, preview, preview.
স্বাগত S Bangla news twenty ফোরে। বাঘায় এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা, বাড়ির পাশে আমবাগান থেকে লাশ উদ্ধার। রাজশাহীর বাঘায় সাদেক হোসেন আটচল্লিশ নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছেন বাঘা থানা পুলিশ। মঙ্গলবার তেরোই মে রাত এগারোটার দিকে উপজেলার আরিফপুর গ্রাম থেকে রক্তাক্ত অবস্থায় মরদেহ উদ্ধার করেন বাঘা থানা পুলিশ। সাদেক হোসেন উপজেলার বাজুবাঘা ইউনিয়নের আরিফপুর গ্রামের মৃত নূর মোহাম্মদের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সাদেক হোসেন গরু ও ছাগলের ক্রয় বিক্রয়ের ব্যবসা করতেন। তার পরিবারের দুই স্ত্রী রয়েছেন। প্রথম স্ত্রী আয়শা বেগম মানসিক প্রতিবন্ধী, তার ঘরে দুটি কন্যা সন্তান রয়েছে। তাকে রেখেই উপজেলার চণ্ডীপুর গ্রামের নাজেরা বেগমকে বিয়ে করেন। দ্বিতীয় বিয়ের পর থেকেই চণ্ডীপুর আর দ্বিতীয় স্ত্রীর সঙ্গেই বসবাস করেন। প্রথম স্ত্রীকে ভরণপোষণ না দেওয়ায় পাশের গ্রামে তার বাবার বাড়িতে থাকেন। এজন্য সাদেক হোসেনের আরিফপুরের নিজ বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। তিনি মাঝে মাঝে তার পরিত্যক্ত বাড়িতে আসতেন। সাদেক হোসেনের বাড়ির পাশেই তার ভাই কামালের বাড়ি। রাতে পুলিশ কামালের বাড়ি থেকে জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রী চায়না ও ছেলে চন্দনকে থানায় নিয়ে যায়। জানা যায়, সেই রাতে কামাল তার নিজ বাড়িতে ছিলেন না। কোথায় ছিলেন তা সঠিকভাবে কেউ বলতে পারে না। পরে সাদেকের বোন সাফেলাকেও থানায় নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফম আসাদুজ্জামান জানান, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে থানায় নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ নিশ্চিত করা যায়নি। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান।